আসসালামু আলাইকুম, Chobir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সজনে ফুলের দুটো স্বাস্থ্যকর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন সজনে ফুল সবারই বাড়িতে পাওয়া যাবে বন্ধুরা, গ্রামে বা শহরে। আর এই সজনে ফুল খুবই উপকারী একটা সবজি। আমার চ্যানেলে যদি প্রথমে এসে দেখেন বন্ধুরা, তাহলে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন প্লিজ বন্ধুরা। ভিডিওটা না টেনে ফুল ওয়াচ করে দেবেন। আমি প্রত্যেকটা ডাল থেকে এইভাবে ফুলগুলো তুলে নিচ্ছি, একদম গাছে থেকে ফ্রেশ টাটকা আমি এই সজনে ফুলটা পেরে নিয়ে এসেছি এবং ডাঁটার থেকে একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি। আমার সব ডাঁটা থেকে ছাড়িয়ে নেওয়া হয়েছে। এখন এই এক ফুলগুলো হয়েছে আমার, আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব। ফুলের মধ্যে অনেক পোকা থাকে বন্ধুরা, আমি ফুলগুলোকে ধুয়ে নিয়েছি। আর যেহেতু আমি দুটো রেসিপি বানাবো, তাই এখান থেকে কিছুটা ফুল তুলে নেব। প্লিজ বন্ধুরা, না টেনে পুরো ভিডিওটা দেখবেন। সত্যি দুর্দান্ত দুটো রেসিপি। এটা একটা রেসিপি বানাবো। গ্যাসের ওভেনে কড়াই বসিয়েছি, দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। বড় সাইজের একটা আলু ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, আর একটা নিয়েছি গাজর। আপনারা চাইলে গাজর নিতে পারেন বা গাজরের বদলে সিম, বেগুন অন্য কিছু নিতে পারেন। একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো, পরিমাণ মতো লবণ দিয়ে তেলের মধ্যে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব বন্ধুরা। আর যে প্লেটে ফুলটা রেখেছিলাম সেই ফুলটাও দেব। তেলে আলু, গাজর, ফুল সব কিছু একসঙ্গে ভেজে নেব, তাহলে ফুলের একটা যে গন্ধ সেটা থাকবে না, আর খেতে দারুণ লাগে বন্ধুরা। এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। এখন সব সময় পাওয়া যাবে সজনে ফুল। দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দেবো এক চামচ কাঁচা জিরে গুঁড়ো। অন্য বেশি কিছু মশলা দিতে হবে না, অল্প জল দিয়ে একটু কষে নেব। ঢাকা দিয়ে এটা রান্না হতে দেব। এদিকে একটা বেটে নেব। আমি এখানে 14 থেকে 15টা নিয়েছি কাজু বাদাম, 4টে কাঁচা লঙ্কা, এক চামচ তিল। আপনারা তিলের বদলে পোস্ত নিতে পারেন। এখানে নিয়েছি 8-10টা কোয়া রসুন। আমি সব কিছু একসঙ্গে বেটে নিয়ে আসব।
এদিকে আলু, গাজর, ফুল সব কিছু সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। পোস্ত, গাজর, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, ওটা দিয়ে একটু কষে নেব। পোস্ত বাটি ধোয়া জলটা একটু দেব। আপনারা গাজরের পরিবর্তে সিমও দিতে পারেন বা গাজর থাকলেও এখানে সিম, বেগুনও ব্যবহার করতে পারেন বন্ধুরা। 7-8 কোয়া রসুন থেতো করা দিয়েছি। আরও কিছুক্ষণ একবার নাড়াচাড়া করে দেব। 2 মিনিটের মতো রান্নাটা করে নিয়েছি। এখন সব শেষে দেব ধনের পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে ব্যাস হয়ে গেছে আমার রান্না। আমি রান্নাটা সার্ভ করে নিচ্ছি। আর খেতে অসাধারণ হয়েছিল বন্ধুরা, একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। দ্বিতীয় রেসিপিটার জন্য গ্যাসে কড়াই বসিয়েছি, দেব এক বাটি জল। জলটা গরম হয়ে গেছে, আমি ধুয়ে রাখা ফুলগুলো দেব। পরিমাণ মতো লবণ দিয়ে হাই ফ্লেমে ঢাকা দিয়ে ফুলটাকে সেদ্ধ করে নেব। ফুলটা সেদ্ধ হয়ে গেছে, কোনো জল নেই এক্সট্রা, দেখে বুঝতে পারছেন একদম ঝরঝরে হয়ে গেছে। আমি ফুলটা ঠান্ডা হতে দেব। এখন একটা প্লেটের মধ্যে আমি বড় একটা কুচানো পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি একটা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা। লবণ দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ আমি একসঙ্গে হাতে করে চটকে নেব। আপনারা চাইলে লঙ্কা ভেজেও নিতে পারেন কিংবা আরও বেশি লঙ্কা দিতে পারেন। এই লঙ্কাটা প্রচুর ঝাল আছে, বেশি ঝাল খেতে পারবো না, তার জন্য একটাই দিয়েছি। দেব সর্ষের তেল। পেঁয়াজের সঙ্গে কাঁচা সর্ষের তেল যদি দেওয়া হয় তার ফ্লেভারটা দারুণ আসে বন্ধুরা, যে কোনো ভর্তাতেই ভালো লাগে। এখন ঠান্ডা হয়ে গেছে, সর্ষের ফুলগুলো সজনে ফুলগুলো দেব। আর সজনে ফুলগুলো দিয়ে আমি ভালোভাবে এইভাবে মেখে নেব। আর একটু সর্ষের তেল দেব। তারপর এই দেখুন কত সুন্দর হয়েছে। আর সত্যি বলুন, এই রেসিপিটা স্বাস্থ্যকর, এর মধ্যে কোনো মশলা নেই, খুব কম মশলায় দুটো রেসিপি দারুণ হয়েছিল বন্ধুরা, খেতে অসাধারণ হয়েছিল। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন।